বদনজর এমন একটি জিনিস যেটা বলা হয় হিংসুকের বিষাক্ত দৃষ্টি। হিংসুকের বিষাক্ত দৃষ্টি হচ্ছে বদনজর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদনজর সম্পর্কে বলেছেন যে তোমরা এটা বিশ্বাস করো, এটা বদনজর, এটা সত্য। তাকদীরকে যদি কোনো জিনিস পরিবর্তন করা যেত তাহলে সর্বপ্রথম বদনজর দিয়ে পরিবর্তন করা করে ফেলতো। বদনজর খুবই মারাত্মক একটা জিনিস। এটা শুধুমাত্র যে মানুষ জেনে শুনে দেয় যে এরকম একটা কিছু দেখছে, এ এটা তো খুব ভালো জিনিস বা এটা খুব নজর দিয়ে দেয়, জিনিসটা এরকম নয়। অনেক সময় অজান্তেও আল্লাহর নাম না নিলে বদনজর হয়ে যায়। অন্য একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বদনজরকে সচেতন থাকো, বদনজর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো বদনজর থেকে বাঁচার জন্য। কারণ বদনজর একটি মানুষকে, সুস্থ একটি মানুষকে কবর পর্যন্ত এবং একটি উটকে পাতিল পর্যন্ত নিয়ে যায়। অর্থাৎ একটি উট, সুস্থ সবল উটকে কেউ যদি বদনজর দিয়ে দেয় তাহলে এই উটটিকে জবাই করে পাতিল পর্যন্ত নেওয়ার ক্ষমতা বদনজরের রয়েছে। এবং একটি মানুষ, সুস্থ সবল মানুষকে বদনজরের কারণে সে অসুস্থ হয়ে ক্লান্ত হতে হতে সে কবর পর্যন্ত চলে যাবে, সে মৃত্যুবরণ করবে। বদনজর খুব মারাত্মক একটা জিনিস। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া পড়ে বদনজর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে।